হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সবাই ভাবতেছেন যে আমি হঠাৎ করে দুর্জয়, মারুফ আবার নিশাচর এগুলো কেন আপনাদের সামনে আনতেছি দেখানোর জন্য, because আজকের ভিডিওটা কোনো রিভিউ, প্রিভিউ, রিভিউ, ওভারভিউ কিংবা আনবক্সিং ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে একটা এক্সপ্লেনেশন ভিডিও। এই এক্সপ্লেনেশন ভিডিওটা আমার মানে করার অনেক দিনের ইচ্ছা, কিন্তু আমি করতে পারতেছিলাম না কারণ আমার রিভিউগুলো কমপ্লিট হয় নাই। বাট যেহেতু এখনও নিশাচরের রিভিউ কমপ্লিট হয় নাই, but ninety percent ninety five percent review শেষ, যেমন দুর্জয়, মারুফ, অপসরী সবগুলো রিভিউ শেষ, এই কারণে আমি এই ভিডিওটা বানাইতেছি। নিশাচরের রিভিউ আসবে আর একটু কিছুদিন পর আসবে, আপাতত অফ থাকবে। তো আজকের ভিডিওটার টাইটেল হলো কিভাবে দুর্জয়, মারুফ, অপসরী এবং নিশাচর একটা আরেকটা একটা আরেকটার সাথে connected. All this series are connected with each other. এখন এটাই আমি এক্সপ্লেন করবো আমরা এটা কিভাবে আমরা এটার কানেকশনটা হয়। তো এখানে কানেকশন যেখান থেকে শুরু হয় সেই ইস্যুগুলো সামনে রাখি। দুর্জয় এক থেকে দশ এখানে আমরা বাদ দেই, because এক থেকে দশে তেমন কিছু নাই। মারুফ মারুফ দেড় ব্যাটারি, মারুফ দুই এবং তিন বাদ দেই, অপসরী এক দুই বাদ দেই, এগুলো বাদ দেই because এগুলোর সাথে কোনো কানেকশনের কোনো কাহিনী নাই। মারুফ সাতেও কিছু নাই, মারুফ সাতটাও আমরা এখান থেকে বাদ দিয়ে দেই। তো এখানে আমার কাছে আছে দুর্জয় এগারো থেকে আঠারো, এগারো থেকে আঠারো আছে, মারুফ চার পাঁচ ছয় এবং অপসরী তিন এবং নিশাচর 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 গ্রাফিক নভেলটা এখানে আছে। This is the latest print. এটা নিয়েও একটা কথা আছে, তো এটা পরে বলতেছি। এনিওয়ে, তো আমরা যদি দুর্জয় সিরিজটা দেখি, দুর্জয় সিরিজের এগারো বারো এগারো বারো তেরো চোদ্দো পনেরোতে অপসরীর ইন্ট্রোডাকশন, এখানে অপসরীর ইন্ট্রোডাকশন হয়। পরবর্তীতে তো আপনারা জানেনই যে অপসরীর একটা নিজস্ব spin off series Apsari release হয় পাঞ্জেরি থেকে, এখানে ইন্ট্রোডাকশন হয়। তো আমরা বলতে পারি অপসরীর জন্য কানেকশন এখান থেকে শুরু হয়, অপসরীর কানেকশন। তো এখানে আমি অপসরী কানেকশনটা এক্সপ্লেন করলাম। এখন ষোলো এখন এগারো থেকে পনেরো পর্যন্ত আমাদের দরকার নেই, because মারুফের কানেকশনটা আমরা দেখতে পারি ষোলো থেকে। আমরা যদি দুর্জয় ষোলো নির্ঘুম নির্ঘুম যদি আমরা একটু নেই কমিকটা, এখানে আমরা যে স্টেডিয়ামে ফাইটটা হয়, এখানে স্টেডিয়াম যে স্টেডিয়ামে ফাইটটা সংগঠিত হয় দুর্জয় ষোলো রিভিউতে আমরা দেখছেন, এখানে আমরা মারুফ আর নাজিয়াকে দেখতে পারি and they are married in this issue. তো এর মানে আমরা Maruf series married in this issue, এটা আপনারা মাথায় রাখেন। আর মারুফ চার যদি আমরা নেই, মারুফ চারে আমরা সর্বপ্রথম ক্যামিও দেখতে পারি দুর্জয় এবং নিহারিকার, কবির এবং নেহার ক্যামিওটা আমরা এখানে দেখতে পারি।
দে আর ম্যারিড, আমার এখানে তারা ম্যারিড। তো এটা দুর্জয় এগারো টু দুর্জয় দুর্জয় এগারোর পরের ঘটনা, এগারোর সময়কার ঘটনা, কারণ তখন তারা ম্যারিড, এর তখন নেহা আর কবির ম্যারিড। আর এখানে মারুফ পাঁচে আমরা ক্যামিও দেখতে পারি নেহা আর নেহা আর কবিরের। এখানে আবার কবিরের হাতে কাটার দাগগুলো আছে, যেটা দুর্জয় বারোতে হয়। তো এটা দুর্জয় বারোর একটা বারোর একটা স্টোরি, বারোর পরের একটা ইনসিডেন্ট টাইম যখন এই ইনসিডেন্টটা ঘটে। তো আমরা বলতে পারি যে যখন দুর্জয় দুর্জয় ষোলো যখন রিলিজ হয় তখন আপনার গুপ্ত গুপ্ত সংঘের ইভেন্টসগুলো শেষ হয়ে গিয়েছে। গুপ্ত সংঘের ইভেন্টসগুলোর পরের স্টোরি হলো আপনার পরের স্টোরি থেকে শুরু হয় নির্ঘুম, মানে গুপ্ত সংঘের পরে যে সময়টা গুপ্তবিদ্যা পর্যন্ত, সেই সময়ে আপনার দুর্জয় ষোলো, সতেরো, আঠারো এই তিনটা ইভেন্ট হয়ে গিয়েছে, মানে দুর্জয় সিরিজ শেষ হয়ে গিয়েছে। এবং এরপরে গুপ্তবিদ্যা শুরু হয় হলো আপনার মানে দুর্জয় আঠারোর শেষে, আঠারো শেষ হওয়ার পরে গুপ্তবিদ্যা শুরু হয়, গুপ্তবিদ্যা স্টোরি শুরু হয়। মানে মানে গুপ্ত সংঘ এবং গুপ্তবিদ্যার মাঝখানে যে গ্যাপটা আছে তো সেটার মধ্যেই দুর্জয় শেষ হয়ে যায়, মানে ক্যামিওর ক্যামিওর কন্টিনিউশন আমি বলতেছি। তো এটা ছিল মারুফ এবং দুর্জয়ের কানেকশন কিভাবে একটা একটার সাথে কানেক্টেড। আর আবার আপনার নিশাচরটা এখানে মাঝখানে আছে নিশাচর, অপসরী তিনের অপসরী এক দুই আর অপসরী তিনের আগে এখানে নিশাচর আসে। নিশাচরের পে গ্রাফিক নভেলের আমি রিভিউ করি নাই, কিন্তু আটচল্লিশ নম্বর পেজ যদি আমরা বের করি, এখানে আমরা একটা সিন দেখতে পারি আটচল্লিশ নম্বর পেজে। এখানে দেখতে পারেন এই যে এই সিনটা দেখেন, কারা কারা এখানে বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখানে বিপ্লব লস্কর আর নাহিন বসে আছে, এরা কারা আপনারা সবাই জানেন। তো এটার মাধ্যমে আমরা জানতে পারি যে নিশাচর যে কমিকটা আছে, গ্রাফিক নভেলটা আছে, এটার এটাও দুর্জয় মারুফের সেম ইউনিভার্সে, যদিও এখানে দুর্জয়ের রেফারেন্স আছে বাট মারুফের কিছু নাই। কিন্তু এটা দুর্জয় মারুফ অপসরী তিনটার সাথে কিভাবে কানেক্টেড এটা জানতে হলে আমাদের অপসরী তিন পড়তে হবে। যদিও অপসরী এক দুই পড়লে বোঝার কোনো ওয়ে নাই যে এটা সম্পদ ভার্সের একটা কমিক, এর সাথে মারুফ দুর্জয় এগুলোর কানেকশন আছে, বাট অপসরী তিনে এমন কিছু মানে সিন আছে, এমন একটা পেজ আছে যেখানে মারুফ মারুফের ক্যামিও, মারুফের কানেকশনও দেখা যায়, দুর্জয়ের কানেকশন তো এটা তো আছেই। অপসরী তিন পড়লে আমরা জানতে পারবো যে what are the what happen to Kabir Mansur after the events of Durjoy আঠারো। দুর্জয় আঠারোর পর কবির মনসুরের কি অবস্থা জানতে হলে আমাদের অপসরী তিন পড়তে হবে, because এটার পরের ইনসিডেন্টগুলো এখানে হয়। দুর্জয় তো শেষ হয়ে গিয়েছে কিন্তু কবির মনসুর তো এখনো আছে। তো কবির মনসুর কিভাবে একটা সাধারণ জীবনযাপন করছে, তার ইনজুরি নিয়ে কিভাবে সে রিকভারি করছে, কি হলো তার সাথে, নেহার সাথে কি হলো জানতে হলে আমাদের এটা পড়তে হবে। ইভেন এই কমিকটাতে, লেটেস্ট এই কমিকটাতে আমরা জানতে পারি যে নিশাচর, মারুফ মারুফ এবং দুর্জয় এগুলো কিভাবে একটা আরেকটার সাথে কানেক্টেড, because এই কমিকে আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। এটা এটার মাধ্যমে, এই কমিকের মাধ্যমে সম্পদ ভাই মানে দেখাই দিল যে অপসরী কিভাবে তার ইউনিভার্সিটির একটা অংশ, যদি অপসরী এক দুই পড়লে বোঝার কোনো চান্সেস নাই। হ্যাঁ, অপসরী দুর্জয়ের দুর্জয় সিরিজের ক্যারেক্টার, যেটার ক্যাম যেটার স্পিন অফ সিরিজ হলো অপসরী। বাট এটা পড়লে আমরা একদম ক্লিয়ার হয়ে যাই যে সবগুলো একই ইউনিভার্সের ক্যারেক্টার। তো এর থেকে বেশি আমি বলতে চাইতেছি না, অনেকের কাছে জিনিসটা কমপ্লিকেটেড হয়ে যাবে, আশা করি কমপ্লিকেটেড হয়ে যাবে, কিন্তু আমি চেষ্টা করেছি যেন আমি খুব মানে সাধারণভাবে জিনিসটা বুঝাতে পারি। জানি না কতটুকু আপনাদের বুঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন কিনা। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। আর বাকি আর সবচেয়ে ভালো হয় যারা যারা এটা জিনিসটা বুঝতে পারেন নাই তারা কমিকগুলো কালেক্ট করে, আপনারা কালেক্ট করে যখন আপনারা নিজেরাই এটা পড়া শুরু করবেন তখন সবচেয়ে ভালো হয়, তখন আপনারা একটা আরও ভালো ধারণা নিতে পারবেন এগুলোর ব্যাপারে, তখন জিনিসগুলো আরেকটু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের জন্য। তো এনিওয়ে আমি ভিডিও এখানেই শেষ করছি, এর থেকে বেশি আর বাড়াচ্ছি না ভিডিও, এর থেকে বেশি আর কিছু বলতে চাচ্ছি না। কালকে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আসবে, নিশাচর নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট আছে কালকে, তো কালকে ভিডিওটা খুব স্পেশাল হবে, নিশাচর নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দিব কালকে, এটা রিভিউ করি নাই তো একটা অ্যানাউন্সমেন্ট আছে। এনিওয়ে তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটা রিভিউ আরেকটা ভিডিওতে। যদি চ্যানেলটিকে যদি চ্যানেলটিকে ইউটিউবে যদি দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হচ্ছে কালকে অ্যানাউন্সমেন্ট ভিডিওতে। তো until then good bye everyone.